আম্বানি বিশ্বের পঞ্চম শীর্ষ ধনী হয়েও কিন্তু সকলের সামনে গানকে বউকে ইমপ্রেস করতে ভোলে না। সে কিন্তু নিজেই বলে, আমি সব কাজ বউয়ের সাথে পরামর্শ করেই করি। আর তুমি কোন ঝাড়ের বাসে? বউয়ের কথা শুনলে তোমার মান ইজ্জত সব ধুলোয় চলে যায়। হ্যাঁ, যদি ফোন করে বাড়ি আসতে বলে তখন বন্ধুরা বলে, বউকে এত মাথায় তুলিস না, লাই পেয়ে যাবে। বউকে ঘুরতে নিয়ে গেলে তোমার মান সম্মান চলে যায়। হ্যাঁ, বউ হচ্ছে ঘরের লক্ষ্মী, লক্ষ্মীরে সম্মান দাও না, তাই তোমার পকেট ওই ঘরের মাটি হয়ে থাকে। পুরুষ মানুষ হচ্ছে পৃথিবীর সবচেয়ে দুর্বল প্রাণী, এদের থেকে দুর্বল মনে হয় আর কেউ নেই। এরা রাগ করে বাবার বাড়ি যেতে পারে না, এরা সবসময় ঝাড়ি খেতেই থাকে। ছোটবেলায় মা বাবার কাছে ঝাড়ি খেয়ে শুনবে, খোকা তুই এটা জানিস না, খোকা তুই এটা জানিস না, খোকা তুই এটা পারিস না। বিয়ে করে বউ আনবে, বউ বলবে, হ্যাঁ তুমি এটা করতে পারো না, হুম তুমি ওইটা পারো না। তারপরে আসলো পোলাপানের পালা। পোলাপান বলবে, বাবা তুমি কিচ্ছু জানো না, তুমি কিচ্ছু করতে পারো না। আসলে যে পুরুষ মানুষের শেখার বয়স কোনটা পুরুষ মানুষ নিজেও জানে না।